দাম তো অনেক, এটি 24-এর মডেল না, প্রাইস বেশি। ভাই গাড়ি হলো পুরা করা, এটা মানে 24-এর গাড়ি। দেই তো 1000 টাকা কম রাখলেন না, এত রিকোয়েস্ট করলাম।
ভাই কমই দিছি, এটা 45 সেল আছে। এটা মডেল চাইলে 20 করে আরামসে খাওয়ান দিন।
এটা তো আপনি খাওয়াইতে পারবেন, আপনি তো আমগো কাছে তো আর খাওয়াইতে পারবেন না, আমার কাছে পারবেন? ওই দেন টেয়া ভাই কই কেমনে লইছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করে।
কাঁচাটিয়াও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে এক পাবনার সাবস্ক্রাইবার ভাইকে একটা বাইক কিনে দিব। ভাই আসছে হচ্ছে পাবনা থেকে, উনি ভোরে রওনা হয়েছে, অলরেডি পৌঁছায় গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। যেহেতু মার্কেটগুলো খুলে 11টার পরে, তাই আর কি আগে বের হওয়া লাভ নাই। এজন্য ভাইরে আমি বললাম যে ভাইয়া তুমি ওইখানে চাটা খাও, আমি আসতেছি। ছোট ভাই আসলে অনেক ছোট, তো ওনার কাকাকে নিয়ে আসছে। তো বাইক কিনে আবার এই পাবনা বাইক চালা যাবে মেবি, অথবা ট্রাকে করেও নিতে পারে, আমি এখনো শিওর না, আসলে বিস্তারিত কথা বলি নাই যে কিভাবে বাইক নিবে। আর আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদার সবার একটা অভিযোগ আছে যে ভাই আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করেন না কেন? ভাই কিভাবে ভিডিও আপলোড করবো বলেন? আমি ডেলি বাইক কিনি দুইটা তিনটা, মিনিমাম তো দুইটা কেনা হয়। এখন দুইটা যদি বাইক কিনি তাহলে 7 দিনে 14টা বাইক কেনা হয়। এখন 14টা ভিডিও কি আপলোড করা সম্ভব? আমি সপ্তাহে ভিডিও আপলোড করি 3টা, ম্যাক্স 4টা, যার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারি না আর সব ভিডিও করতেও পারি না। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন যে রাজু ভাই এখন শুধু বড় বড় বাইক কিনতেছে, ছোট বাইক কি কিনে না? ভাই আমি ছোট বাইকও কিনতেছি, কিন্তু ভিডিও ওইভাবে করা হচ্ছে না। স্পোর্টস বাইকের ভিডিওগুলা একটু মানুষ দেখে বেশি, তো ভিউ বেশি হয়, সবাই একটু বলে স্পোর্টস বাইকের ভিডিওগুলো বেশি বেশি করতে, যার কারণে স্পোর্টস বাইকের ভিডিওগুলো করি। যেমন আজকে বাইক ক্রয় করার ভিডিও কিন্তু আজকে করতাম না, তবে এই ছোট ভাইয়ের রিকোয়েস্ট যে ভাই আমার কিন্তু ভিডিও করতে হবে, তাই আর কি ভিডিওটা করতেছি না। এরা যেমন এই বাইকটারও আমি কিন্তু ভিডিও করতাম না, কারণ এত ভিডিও ভাই আমি কখন এডিট করব, কখন আপলোড করব। একটা ভিডিও এডিট করতে যে কি পরিমাণ প্যারা, 3-4 ঘন্টা লাগে ভাই। তো এইভাবে আসলে এইভাবে মেন্টালি প্রেশার নিয়ে বাইক কিনে আবার ভিডিও করে আবার এডিট করে ছাড়ো, এসব প্যারা হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন? খুব প্রেশারে আছি, খুব প্রেশারে। এত মেসেজ, এত কল, আমি আসলে কার SMS এ রিপ্লাই দিব, কার ফোন রিসিভ করব, কারে আসতে বলবো, আমি নিজেই মাথা মতো আমার ঘুরাইতেছে ভাই। আমি হয়তো আপনাদের এভাবে বুঝাইতে পারতেছি না, আমার জায়গাটা আমি বুঝতেছি। যাই হোক চলেন আজকে তাহলে ব্লগটা শুরু করি। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? এই তো ভাইয়া। কোন বাসে উঠছো কয়টা বাজে? 5টার দিকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কি কাকা হয় না? ও আচ্ছা, আপনার বাড়ি পাবনা কোথায়?
পাবনা সদর থানায় দাপুনিয়া ইউনিয়ন।
ও সদর থানাটা জানি কোন জায়গায় এটা? এটা কি ইয়া, এটা কি মুলাডুলি পার হইয়া?
হ্যাঁ হ্যাঁ, মুলাডুলি পার হলে সত্যি আর পাবনা একই।
ও আচ্ছা আচ্ছা, আমার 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 গ্রামের বাড়ি হচ্ছে ইয়া ইয়া মুলাডুলি, মুলাডুলি থেকে ভিতরে।
মুলাডুলি
হ্যাঁ হ্যাঁ, আর জানাই তো না।
আমার দাসুরিয়া বাড়ি বাসা।
আমি না পাবনা গেলাম, পাবনা তো আমি যা ঘুরে আসলাম। হ্যাঁ, ঈশ্বরদী থানা।
আমার পাবনা থানা মানে চাঁদপুর তোরে দাসুরিয়া তো চেনেন?
হ্যাঁ, দাসুরিয়া চিনবো না।
কলেজ আনন্দ বাজার, আনন্দ বাজার আছে বাদাইমারি, ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই পাকশি ব্রিজে কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম। ওই যে মানে আমার ছোটবার বিয়ে ছিল তো, ঘুরে টুরা পরে আসছি, ঘুরে টুরা পরে আসছি। আমার বাড়ি হতেছে মুলাডুলি নামলে ওইখান থেকে 10 টাকা ভাড়া। পতিরাজপুর গেছেন কখনো?
আমি গেছি পতিরাজপুর গেছি।
হ্যাঁ হ্যাঁ, পতিরাজপুর আমার গ্রাম ওইখানে।
ওই পতিরাজপুরের মধ্যে গেলে আলামিনের বাসা পাওয়া যায়।
হ্যাঁ
আলামিনের বাসার আর বাইরে বাসা দিয়ে মোলাডুলিতে গেলে আলামিনের বাইরে বাসা, আর ওই পাশে আসলে পরে আলামিনের বাসা।
আচ্ছা, এখন আপনার কি কি ভাই এক্স ব্লেড কিনবেন? এক্স ব্লেড, এক্স ব্লেডই পছন্দ না অন্য কোনো পছন্দ আছে? এক্স ব্লেড
যেরকম মনে করেন ক্রাইটেরিয়া এরকম এক্স না হবে না।
বাজেট কত? বাজেটটাকে বলেন।
মনে করেন গত ভিডিও ছাড়িয়েছিলেন না একটা 1 লাখ কত 46 ওইটার মধ্যেই হওয়া লাগবে।
হুম হুম,
মনে করেন এটি টাইট থেকে আর একটু মনে করেন উঠলে ভালো হবে, এমনি কিন্তু কন্ডিশন ওই
টাইট না? মানে টাইট যত কমে নেওয়া যায় আর কি তত ভালো।
1000 বাড়লে সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠেন।
পিছনে উঠবো
হ্যাঁ উঠেন।
ভাই, একটা করে লাইসেন্স ফাইসেন্স কিন্তু কিছু আসা
আর লাই চালা টান দিয়ে যাইবেন গা আপনি, এদিক দিয়ে ইয়া গাজীপুর দিয়া বাইপাস দিয়া টান দিবেন, কোনো পুলিশ ধরে না।
হ্যাঁ, তাহলে আমার কাছে অত মধ্যে একটা হেল্প করা লাগবে এলাকার ভাই।
হ্যাঁ
ওইটা তো এটা খালি বাইক হয়ে দিতে পারলেই হবে।
উঠেন। এগুলোর দাম তো অনেক, এটি 24-এর মডেল না, প্রাইস বেশি। হুম হুম, ঠিক আছে ভাই, ওকে। ওগুলো জিয়া লাভ নাই, এটা অনেক দাম। এটা মনে হয় 1,90,000 হইব, 90-95। এটাও মোটামুটি 2 লাখের কাছাকাছি, এটাও বেশি দাম। এটা কি এবিএস? ওরে ভাই, গাড়ি হলো পুরা করা। এটা মানে 24-এর গাড়ি দেই তো। হ্যাঁ, 24-এর টায়ারের মার্কিন টার্কিন দেখেছেন সব আছে।
এটা পড়বে হলো ভাই 1,90,000।
1,90,000 অন টেস্টে হয়েছে ভাই, আর দেখা লাভ নাই। আমাকে বাজেট হলো 1.5 লাখ, এটা তো।
ভাইরা মূলত আমার ভিডিও দেখছে, এর আগে আমি 2-3টা বাইক কিনছি এক্স ব্লেড 1,45,000, 47, হ্যাঁ এরকম প্রাইসে। এখন সেটা হচ্ছে 20-এর মডেল বা 19-এর মডেল হলে আর একটু প্রাইস কম। এখন ওই রকম তো বাইক পাচ্ছি না, সবই হচ্ছে 22, 23, 24, হ্যাঁ সবই তো দেখলেন দাম 1,90,000, 1,80,000, হ্যাঁ এরকম প্রাইস আর কি। আর ডাবল ডিস্কগুলো হচ্ছে আরও বেশি দাম। 24-এ যেটা দেখছি ওটা তারও দাম বেশি। সো দেখতেছি এখানে আসলে সিঙ্গেল ডিস্ক এক্স ব্লেড নেই। আমি ভাইদের বললাম ভাই অন্য কোনো বাইক দেখেন, যদি না পাই তাহলে অন্য বাইক দেখেন। ভাইয়েরা এক্স ব্লেডই নিবে। প্রায় 2 ঘন্টার মতো ঘুরলাম, ঘুরেও আসলে বাইক মিলাতে পারছি না। বাইক মিললে আসলে প্রাইজে মিলছে না। আমি সবসময় একটা কথা বলি যে ভাই প্রাইসটাই হচ্ছে মেন, আপনার প্রাইস যদি না হয় তাহলে সারাদিন ঘুরেও বাইক মিলবে না। এখন ভাই যেই বাজেটে বাইক খুঁজছে ওই মডেলের বাইকই নেই, বাট ঘুরতে ঘুরতে অবশেষে একটা পাইয়েই গেলাম। এই হচ্ছে এক্স ব্লেড, এটা হচ্ছে 2020-এর মডেল। দোকানদার বলছে, যখন আমি কাগজ চেক করতে চাইছি, চেক করছি, তখন দেখি এটা 2019-এর মডেল। সো এই হচ্ছে ঘটনা, বলছে 2020 কিন্তু মডেল ইয়ার হচ্ছে 2019। সো এটাই আপনারা চেক করে নেবেন।
ওটা একটু একটু থাকবোই ভাই।
বাইকে একটা স্ক্র্যাচ আছে হেডলাইটে, এখন ভাই আমার ওইটা দেখাইতেছে, ভাই এখানে একটা দাগ আছে। এখন ভাই কথা হচ্ছে আপনি যখন বাজেট কম করবেন আর ওল্ড মডেল দেখবেন তখন তো দুই চারটা ঘষা মাজা এগুলা দুই একটা প্রবলেম থাকবে, এটাই স্বাভাবিক। এখন এইটা আসলে আমি কিভাবে বোঝাই। যাক, এটার ইঞ্জিন সাউন্ড একেবারেই স্মুথ।
ভাই একটু চাপায় দেন তো, একটু গাড়িটা দেখি। হ্যাঁ, মিটার তো কমানো হয়, মানে সাউন্ড সুন্দর, সুন্দর।
মিটার কমানো না?
ভাই জিজ্ঞেস করতেছে ভাই মিটার কমানো না? আমি বললাম ভাই মিটার তো কমানো 100-এ 100, 19, 20, 21, 22 এই সমস্ত গাড়ি, 23-এর মডেলও গাড়ি, মানে মিটার দেখা লাভ নাই। আমি কখনোই বাইক কিনতে গেলে মিটারের দিকে তাকাই না, কারণ মিটার দেখা না দেখা একই কথা ভাই। আপনাকে কন্ডিশন দেখে বাইক কিনতে হবে। যেমন এই বাইকটার কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে না বাইকটা একটু কম চলছে, আর এটা ফার্স্ট পার্টি ওনারের গাড়ি তো, স্মার্ট কার্ড, যার কারণে একটা মালিকই বাইকটা চালাইছে, মানে ফার্স্ট মালিকের গাড়ি, তার মানে বাইকটা এক হাতে চলছে, যার কারণে এত ফ্রেশ।
টায়ার টায়ার তো ভালোই আছে, টায়ার টায়ার ভালো আছে।
আমি ধারণা করলাম যে এই বাইকটা আনুমানিক 30,000 কিলোমিটার তো চলছেই, যদিও মিটারে আছে 10,000 কিলোমিটার। একটা এমআরএফের চাকা ভাই 50,000 কিলোমিটার চললেও কিছুই হয় না। হ্যাঁ, মানে 50,000 কিলোমিটারের পরে ভিট কাটাইতে হয়, এই চাকার তো ভিট কাটায় না, এই চাকা এখনও ভালো কন্ডিশনে আছে এবং ডিস্কের থেকে শুরু করে সব কিছুই মোটামুটি খুব ভালো কন্ডিশনে আছে। এই বাইকটার দাম চাইছিল 1,45,000 টাকা, আমরা 1,35,000 টাকা পর্যন্ত বলছি, দেয় নাই। পরে মনে করেন অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট কইরা ভাই পাবনার থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, পরে আমরা আরও 2,000 টাকা বাড়ায় মালিকের সাথে কথা বলে 1,37,000 টাকা দিয়ে বাইকটা আমরা নেই। 37 কি 38 আমার ঠিক মনে নাই, কারণ ভিডিও শ্যুটটা করছিলাম আমি প্রায় 3 দিন আগে, মেবি 37 কি 38,000 টাকা আমরা দিছিলাম। তো বাইকটা এখন টেস্ট ড্রাইভ দিব, দিয়া দেখবো যে ক্লাস প্লেটটার কি অবস্থা, মানে টপটা কেমন। বাইকটা আসলে 60-70-এ টান দিলেই বোঝা যাবে, বা যদি মায়ের মুর খায় তাহলে বাইক তো ধরেন ডানে বা বামে টান দিবে। হ্যাঁ, আর বল্লাসারটাও চেক করবো যে সব কিছু ঠিক আছে কিনা।
ও ওয়াও,
বাইকের সব কিছু ওকে আলহামদুলিল্লাহ 100-তে 100, মানে সেই সাউন্ড থেকে শুরু করে সব কিছুই মানে খুবই ভালো লাগছে। দেখেন বাজেটটা আসলে এমন যে আপনি বাইক যখন কিনতে যাবেন তখন যেই টাকা নিয়ে যাবেন অনেক সময় দেখবেন সেই টাকাও হচ্ছে না, আবার অনেক সময় দেখবেন আপনি তার থেকে অনেক কমে পেয়ে গেছেন। যেমন এই ভাইয়ের বাজেট ছিল 1.5 লাখ টাকায়, হ্যাঁ যে ভাই আমাদের 1.5 লাখ টাকার মধ্যে একটা বাইক দেন, আলা যেমন মন চায় এমন হোক, জাস্ট বাইকটা ভালো হইলেই হয়েছে, আলা মডেল যেটাই হোক, ভাইয়ের কথা হচ্ছে এটা। তো দেখেন আমরা এই বাইকটা 1,37,000 টাকা পেয়ে গেছি। আমি কিন্তু ভাইদের বলছিলাম যে ভাই 1.5 লাখ টাকার নিচে নিয়ে আইসেন না, কারণ আপনার এক্স ব্লেড নিতে গেলে এরকমই বাজেট লাগবে। সো এটা মিলে গেছে, একদম পারফেক্ট একটা দামে আমরা পাইছি। যদিও এটার প্রাইস হিসাব করলে 1,40,000 প্লাস ছিল, মানে মডেলের হিসাব করলে 20-এর মডেলগুলো ধরেন 45, 48, 50, কন্ডিশন বুঝে, 19-এরগুলা 40, 42, 45-ও পাওয়া যায়। আসলে কন্ডিশন বুঝে, কন্ডিশন সুপার ফ্রেশ হলে আরও দাম দিয়ে কিনতে হয়। আমি বলবো যে আমার এলাকার এই ভাইয়ের কপালটা খুবই ভালো, তার যে বাজেট ছিল সেই বাজেটের থেকেও সে অনেক কমে পাইছে বাইকটা, এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাইকটা কিন্তু 2 বছরের নাম্বার করা এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। চলেন এবার টাকা পয়সা দেই।
আপনি ভাই কঠিন জিনিস, 38,000 টাকাই ধরলেন, একটা হাজার টাকা কম রাখলেন না, এত রিকোয়েস্ট করলাম।
ভাই আমাদের কমই দিছি, এটা 45 সেল আছে, চাইলে 45 সেল করুন যাবো আরামসে। এটা মডেল চাইলে 20 কইয়া আরামসে খাবান যাবে।
এটা তো আপনি খাওয়াইতে পারবেন, আপনি তো আমগো কাছে তো আর খাওয়াইতে পারবেন না, আমার কাছে পারবেন?
আমাদের কাছে খাবার লাগি আর তো বেসনে লাগবো গাড়ি।
বড় ভাই
বেসনের মডেল তো 19, এটা মডেল তো আর 20 না যে আপনি 20 করে খাওয়াইবেন। তো এই যে আমরা আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে নিছি। এই হচ্ছে এটা 2020-এর গাড়ি, 19-এর মডেল, 1,38,000 টাকা নিলাম বাইকটা। ওই দেন টেয়া ভাই কই কেমনে লইছে।
ভাই কষ্টের টাকা দিয়ে কিনলাম, বুঝলেন? রাশিয়ানের সাথে চালা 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 এই টাকা এখন গোছানে
ও রাশিয়ান যে পাবনা
পাবনা, পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করে।
রাশিয়ানের সাথে।
কাঁচাটিয়াও আমরা
কি অবস্থা
ভালো আছেন ভাই?
ভাই? হেলমেট দেন, ভিডিও দেখেন না আর? হেলমেট কিনে যায় দেন। কি হেলমেট নেবেন ভাই?
আমি সেম সেম দেই।
হ্যাঁ এটা নিবেন, দামি নিবেন? এটা তো নাই, এটা তো নাই মনে হয়।
এইটা ভাই অ্যাভেলেবেল নাই, এটার মধ্যে এই টাইপেরই একটা দেই, কি কালার ভাই? রেড ব্ল্যাক এর হর্নেট এক্স ব্ল্যাক।
গাড়ি।
রাজু ভাই এই যে।
এটা
তারপরে আরেকটা ডিজাইন আছে এই যে,
আমি রামপুরা থেকে বাইক কিনলে এই ভাইয়ের থেকে হেলমেট নেই। ভাই আসলে যথেষ্ট ডিসকাউন্ট দেয়। আমি আসলে দু এক জায়গায় যাচাইও করছি, পাশের দোকান যাচাই করছি, তো ভাই আমার যেই ডিসকাউন্টটা দেয় সেটা আসলে অনেক। সো আপনারা কখনোই যদি হেলমেট কিনেন তাহলে রামপুরাতে যাবেন, রুজদান অটোতে আমার কথা বলবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আপনি বিলিভ না করলে আমার কথা বললেন, দাম নিয়ে জিজ্ঞেস করে অন্য জায়গায় যাচাই করেন, দেখবেন দাম আপনি অবশ্যই কম পাবেন। আর এটা অবস্থিত হচ্ছে সুজুকি সার্ভিস সেন্টার রামপুরা, একদম সুজুকি সার্ভিস সেন্টারের পাশের শপটাই রুজদান অটো। আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ, এখন ভাইরে বিদায় দিব। ভাই এখন এই বাইক চালিয়ে যাবে সেই পাবনা, প্রায় 230 কিলোমিটার।
যান ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
উঠেন, দুজনে একটা ছবি তুলি, দাঁড়ান। সাবধানে যান।
আমরা যারা মধ্যবিত্ত তাদের কাছে একটা বাইক কেনা মানে একটা স্বপ্ন পূরণ করা, আর সেই স্বপ্নটা যখন নতুন বাইক কিনে পূরণ করতে পারি না তখনই আমরা সেকেন্ড হ্যান্ড বাইকের দিকে ঝুঁকি। এই ভিডিও শেষে আপনাদেরকে আমি একটাই মেসেজ দিতে চাই, আপনাদের যদি বাজেট সমস্যা থাকে 1 মাস 2 মাস 6 মাস ওয়েট করেন, বাজেট বাড়ান এবং ভালো একটা বাইক দেখে শুনে কিনেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।